নমস্কার, আমি শুভঙ্কর মান্না, আমার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেল থেকে একটা পোস্ট করা হয়েছে। প্রথমে পোস্টটা পড়ে শোনাই, তারপরে আলোচনা করব। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের থেকে পোস্ট করা হয়েছে, if you can not believe what you just saw, let us clarify. Yes, this is BJP MP and Malda Uttar candidate @khagen Murmu. Khagen Murmu সম্পর্কে বলা হচ্ছে, kissing a woman on his own accord on his campaign trail. From MPs that sexually harass women wrestlers to leaders who make obscene songs about Bengali women. BJP camp has no dearth of anti-women politicians. This is how Modi ka parivar engages in Nari ka Sanman. Imagine what they would do if they came to power. বলতে চাইছি এটাই যে কল্পনা করুন যদি বিজেপি এই রাজ্যে আসে কি হবে। তারপর কিছু ছবি দিয়ে পাবলিশ করেছে, কিছু কিছু ছবি প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে khagen Murmu একজন মহিলাকে কিস করছেন। এটা নিয়ে অবশ্য বিজেপি নেতা নেত্রীরা অনেক তার উত্তর দিয়েছেন, কিন্তু ইমাজিন করুন এইরকম ছবি কিন্তু সাধারণত দেখতে পাওয়া গিয়েছিল আগে তৃণমূল নেতাদের ক্ষেত্রে সব ছবি দেখতে পাওয়া যায়, যেখানে মনে করুন একজন সাংসদ, ওই সায়ন্তিকা বসেছিল, তার পাশে একজন ভদ্রমহিলা বসেছিলেন, সেখানে শ্রীরামপুর লোকসভার প্রাক্তন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার গালটা টিপে দিয়েছিলেন। সেটা নিয়ে অনেক বাবাল হয়েছিল, অনেক তর্ক বিতর্ক চর্চা হয়েছিল। দেখুন, একটা সন্দেশখালী একটা রিসেন্ট ইস্যু রয়েছে, যেখানে মহিলাদের সম্মানকে নিয়ে খেলা হয়েছে, মহিলাদের সম্মান নিয়ে, ইজ্জত নিয়ে লুট করা হয়েছে, মহিলাদের সম্মান নষ্ট করা হয়েছে। সেই রকম ইস্যু যখন সামনে রয়েছে তখন নেতা নেতৃত্বে অনেক সাবধান হয়ে চলা উচিত। কিন্তু কোথাও না কোথাও আজকের এই ছবির পর অনেকে বলতে শুরু করেছেন যে khagen Murmu কি সেই তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় হয়ে যাচ্ছে। এই নিয়ে অনেক আলোচনা শুরু হচ্ছে। সব থেকে বড় কথা, নারী শক্তি, নারী ভোট ব্যাংক, এই ভোটে একটা বিরাট প্রভাব। খবরটা আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে যে ভোটের প্রচারে বেরিয়ে তরুণীকে চুম্বন বিতর্কের মুখে কি বলছেন মালদা উত্তরের বিজেপি প্রার্থী khagen Murmu. ভোটের প্রচারে বেরিয়ে এক তরুণীকে চুম্বন করছেন মালদা উত্তরের বিজেপি প্রার্থী বিদায়ী সাংসদ khagen Murmu. এমনই অভিযোগ তুলে সংবাদ মাধ্যমে খগেন তথা বিজেপিকে কটাক্ষ করল তৃণমূল। এ নিয়ে শোরগোলের মধ্যেই এই ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে তৃণমূলকেও পাল্টা উত্তর দিয়েছেন বিজেপি প্রার্থী। সোমবার চাঁচলের সিংহপুর গ্রামে সিহিপুর গ্রাম, গ্রামটার নাম সিহিপুর। ভোট প্রচারে বেরিয়েছিলেন khagen Murmu, আর সেখানে তার ভোটের প্রচারের একটা ছবি সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মঙ্গলবার সকাল থেকে সেই নিয়ে চর্চা শুরু হয়। গোটা গোটা কয়েক ছবি সংবাদ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় এবং সেখানে লেখা হয় এরকম, যেটা আমি পড়ে শোনালাম। যদি আপনার বিশ্বাস না হয় আপনি দেখুন, তা পরিষ্কার করে দিই। হ্যাঁ, বিজেপি সাংসদ এবং মালদহের উত্তরের প্রার্থী ভোটের প্রচারে বেরিয়ে এক মহিলাকে চুম্বন করছেন। তৃণমূল এরপর ব্রিজভূষণের উদাহরণ টেনে কটাক্ষ করছেন। কল্পনা করুন এরা ক্ষমতা এলে কি করবেন। আসলে দর্শক, এটা তৃণমূল অনেকটা কাউন্টার করতে চাইছেন যে সন্দেশখালীতে যেভাবে ঘটনা ঘটিয়েছে, তারপর তৃণমূলও শঙ্কায় রয়েছে যে বাই চান্স মহিলা ভোট ব্যাংক সরে না যায়। যদিও কন্যাশ্রী, এই যে মহিলাদের 500 টাকা করে হাত থেকে 1000 টাকা দেওয়া, এগুলো ইস্যু রয়েছে, কিন্তু তৃণমূল এই বিষয়ে চিন্তায় রয়েছে যে মহিলা ভোট ব্যাংক না তাদের থেকে সরে যায়, সেজন্য এটাকে তো কাউন্টার করতেই হবে। আর সেই সুযোগটা হয়তো এই সাংসদ মহাশয় দিয়ে দিয়েছে। সাংসদ বলতে যাচ্ছে, দেখো বাবা, এসব বিকৃত মানসিকতার প্রমাণ, এসবই তৃণমূলে কংগ্রেসের কালচার। এ নিয়ে কিছু তিনি বলতে চাননি। তিনি এটাও বলেন যে সকলে বাড়িতে মা বোন আছে, একটা বাচ্চাকে সবাই আদর করে। তারপর বলতে চাইছেন একজন সাধুর কাছে চোর গেলে সে সাধু চোর হয়ে যায়, না চোর সাধু হয়ে যায়, আবার চোরের কাছে সাধু গেলে সাধু চোর হয়ে যায়, এইসব কথা বলতে চাইছেন। আর তৃণমূল অবশ্যই এটাকে বলছেন যে বিজেপি এমন কাণ্ড করে, এসব উত্তরপ্রদেশ বিহারে হয়। তো মোটামুটি তৃণমূল আর বিজেপির মধ্যে এই নিয়ে একটা চর্চা শুরু হয়ে গেছে যে কে মহিলাদের পক্ষে রয়েছে, কে মহিলাদের মানে জন্য যন্ত্রণায় কাতর হচ্ছে, কে মহিলাদের হিতোপদেশী। তো এই ঘটনাগুলো কিন্তু আমরা সাধারণত দেখি, মানে ওই নেতা নেত্রীরা দেখবেন কখনো একটু মিটিং এর ফাঁকে, কখনো একটু সুযোগ পেলেই মোটামুটি মহিলাদের শরীর স্পর্শ করতে চায়, বিশেষ করে গালটা একটু হয়তো কখনো ছুঁয়ে দেয়, কখনো ঠোঁটটা একটু ছুঁয়ে দেয়। এগুলো কখনোই, এটা দেখুন, এটা একটা রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাংলা। নেতাদের এগুলো মাথায় রাখতে হবে। এখন তো তার নেতারা সব তো লিফটে করে নামে, হেলিকপ্টারে করে নেমে চলে আসে। তো যাই হোক, এটা নিয়ে মোটামুটি আলোচনা শুরু হয়েছে। আলোচনা।